আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহের ফতোয়া অনুযায়ী সেই আলোচনা। মারেফতি ফকিরগণ বারো দলে বিভক্ত, তার মধ্যে এগারো দল জাহান্নামী আর এক দল জান্নাতি। তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দল ফকির। তারা শরিয়াত এবং তরিকতকে নিজেদের কর ধর্মে এবং কর্মে শিরোধার্য করে নেয়। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফকিরগণের দরবেশগণের মতামত। তারপর আলোচনা করেছিলাম এক নম্বর দল, তাদের নাম হলো হলুলিয়া। দুই নম্বর দল, তাদের নাম হচ্ছে হালিয়া। তারা উভয় জাহান্নামী কী কারণে আমার আমি আলোচনা এর আগে করেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তিন নম্বর তৃতীয় নম্বর দলের আলোচনা এবং চতুর্থ নম্বর দলের আলোচনা ইনশাল্লাহ করবো আজকে। তৃতীয় বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ বলেন, তৃতীয় নম্বর দলের নাম হচ্ছে তারা নিজেদেরকে আউলিয়া সম্প্রদায় বলে আখ্যায়িত করে। বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ এই কথা জগৎ বিখ্যাত আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের, যিনি বসিরহাটের পীর, যিনি ফুরফুরা দাদা হুজুর ফুরফুরা হুজুরের প্রধান খলিফা, যার নামে বহুত আমিনিয়া মাদ্রাসা বাংলাদেশে প্রতিষ্ঠিত আছে, তার লিখিত কিতাব জরুরি মাসাইলের দ্বিতীয় খণ্ডের মধ্যে এই কথাগুলো এসেছে। আউলিয়া তৃতীয় নম্বর দল হচ্ছে আউলিয়া দল। ইহাদের মত, ইহাদের চিন্তাধারা হলো, যখন কোনো লোক আল্লাহর অলি পদপ্রাপ্ত হয় তখন সেই ব্যক্তি শরীয়তের কষ্টসাধ্য আহকাম হইতে নিষ্কৃতি প্রাপ্ত হয়। ইহাদের ধারণা এই যে নবী অপেক্ষা অলি শ্রেষ্ঠতর, নাউজুবিল্লাহ। কেননা নবীর এলেম হজরতে জিব্রাইল আলাইসাল্লাম এর মধ্যস্থ লাভ হইয়া থাকে, আর অলিদের এলেম কোনো মাধ্যম লাগে না, আল্লাহ ডাইরেক্ট কর্তৃত্ব আল্লাহ তরফ থেকে তারা প্রাপ্ত হয়। এইরূপ সিদ্ধান্ত যারা, এইরূপ চিন্তাধারা যাদের মধ্যে আছে, তারা মহা বিভ্রান্তির মধ্যে, তারা মহা কবিরা গুনার মধ্যে লিপ্ত এবং এইরূপ বিশ্বাস করাতে অন্তরে তারা কাফের হয়ে গেছে এবং তারা বিনষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গিয়েছে। তারা আবার নিজেদেরকে আউলিয়া সম্প্রদায় বলে আখ্যায়িত করে, এরাই ধ্বংস। চতুর্থ নম্বর দল হলো সামরানিয়া দল। সামরানিয়া, প্রিয় দর্শক, ইহারা বলিয়া থাকে যে আল্লাহ তাআলার সঙ্গ লাভ হলো একমাত্র সঙ্গ লাভ করার একমাত্র উপায় হলো নাচ গান করা। ইহার জন্যে শরীয়তের আদেশ নিষেধ রহিত হইয়া যায়। ইহারা দফ এবং তানপুরার বাদ্য সমস্ত প্রকার আমোদ প্রমোদকে হালাল ধারণা করে। ইহারা স্ত্রীলোকদের সহিত বিবাহ করা জরুরত মনে করে না, কিন্তু জেনা করা তাদের জন্যে জায়েজ মনে করে। এই সম্প্রদায়ের লোক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, এই সম্প্রদায়ের লোক হচ্ছে তারা কাফের এবং তাহারা মুসলমানদের রক্তপাত করা, যে কোনো মানুষের অন্যায়ভাবে রক্তপাত করা তাদের জন্য হালাল মনে করে। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে তৃতীয় দলের নাম হচ্ছে আউলিয়া সম্প্রদায়। চতুর্থ নম্বর দলের হচ্ছে সার সামরানিয়া সম্প্রদায় দল। অতএব আমরা হয়তো অনেকে বর্তমান সময়ে এই নামগুলো হয়তো এই নামগুলো হয়তো আমরা আমাদের সামনে পড়বে না, আমরা চিনতে পারবো না, কিন্তু তাদের কর্ম দেখে আমরা চিন্তা আমরা চিনতে পারবো যে তারা আসলেই এই এই দলের লোক, আর তাদের দল হচ্ছে কাফেরি দল, ভ্রান্তি দল, তারা জাহান্নামী দল। আল্লাহ রব্বুল আলামিন এর মাহবুব বান্দা হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি পিরান পীর, উনি সমগ্র আউলিয়াদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি আসবে তাদের সর্দার হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আমাদের কপাল তকদির কত ভালো প্রিয় দর্শক, দেখেন আমরা নবীও পেয়েছি, আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এবং অলিও পেয়েছি, এবং এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে সমস্ত অলিদের সর্দার। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান সময় এত ফিতনার জামানা, বদ আকীদা সম্পন্ন পীর মাশায়েখের দল বেরিয়েছে, পীরের কোনো অভাব নাই, কিন্তু হাক্কানি শরিয়াত এবং তরিকতের পরিপূর্ণ শরিয়াত এবং তরিকত এই দুটো দিক ধর্মে এবং কর্মে শিরোধার্য করে নেওয়ার পীর বাংলার জমিনে গোটা পৃথিবীতে খুব সংখ্যক কম। অতএব তরিকত মানে হচ্ছে শরিয়াত মানে তো আমরা বুঝতে পেরেছি, শরিয়াতে কোরআন হাদিসের যেগুলো হুকুম, যেগুলো না মানলেই জাহান্নামে যাইতে হবে বাধ্যতামূলক, আল্লাহর আল্লাহর কোরআনের হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ।
তরিকাত হলো একটা মানুষ যখন পরিপূর্ণ ইবাদত বন্দিগি করে তখন তার অন্তঃকরণ থেকে হিংসা, অহংকার, রিয়া, লোভ, লালসা এবং এই আমিত্ব, এগুলো অহংকার, এগুলো যেন দূরীভূত করে অন্তঃকরণকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সে যেই ব্যক্তি শরিয়াত এবং তরিকতের স্থানে পৌঁছতে পেরেছে, আর সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের মারেফতের পর্যায়ে পৌঁছে। সাধারণত শরিয়াত মানার পরে তরিকতকে ঠিক করার জন্যে একজন পীর হাক্কানি আল্লাহর অলির সহবতে থাকা, হাক্কানি আল্লাহর অলির সংস্পর্শে যাওয়া, সাধারণ মানুষের হাক্কানি আলেমের সংস্পর্শে যাওয়া বাধ্যতামূলক এবং ফরজ এবং অজিব। যার কোনো পীর নাই, যার কোনো ওস্তাদ নাই, যার কোনো শায়েখ নাই, তার পীর হলো শয়তান। তার কারণ হলো ভাই, হাকিকতে দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু অসিলা সর্ববিষয় মানুষ। আমরা যখন দুনিয়ায় কোনো মানুষের কাছে টাকা পয়সা হাওলাত চাই, কোনো কিছু চাই, তা আমরা মনে করি যে ওই ব্যক্তি আমাকে টাকা দিয়েছে, কিন্তু আসলে ওই ব্যক্তির দেয়নি, হাকিকতে আল্লাহ দিয়েছেন, শরীয়তে আমরা তার কাছে চেয়েছি। এই জন্যে বিশেষ করে হাকিকত নিয়ে যাদের জ্ঞান নাই তারা শরিয়াতের জ্ঞান তো মানুষে ভরপুর, কিন্তু হাকি শরী হাকিকত এবং তরিকতের যাদের জ্ঞান নাই কিংবা তরিকতের উচ্চ মাকামে পৌঁছাইতে পারে নাই, তারা হাকিকতও চিনতে পারবে না, মারেফতও চিনতে পারবে না। এই জন্যে প্রত্যেকটা মানুষকে তার উচিত হয় হাক্কানি আল্লাহর কোনো অলির সহবতে যাওয়া, আর যদি চিনে নাও যাওয়া যায় হাক্কানি আল্লাহর কোনো লিখিত, আমি প্রত্যেককে উপদেশ দেব। আমি নিজেই খুব বিভ্রান্তির মধ্যে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি জানতে চাইছিলাম আল্লাহ কোন দলটা সঠিক, কোন দলটা সঠিক। আমি আল্লাহ তাআলা আমাকে কয়েকবার দুই কয়েকবার আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন যে বর্তমান সমগ্র আকিদার মধ্যে ফুরফুরার আকিদা সহি আকিদা। দেখেন লক্ষ্য করে যে আকিদার উপরে পড়ালেখা করেছিল প্রথমে জীবনে বাংলাদেশে আল্লামা সাইদি সাহেব সহ, তারপরে বর্তমান শহীদ হলো শহীদ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি সাহেব সহ আরও কত যুগশ্রেষ্ঠ আল্লাহওয়ালারা বাংলার জমিনে সারসিনা হুজুরের মাদ্রাসায় পড়াশোনা করছে সঠিক আকিদার উপরে। অতএব ফুরফুরার আকিদা সঠিক এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কয়েকবার জানিয়ে দিয়েছেন স্বপ্নযোগে। এই জন্যে কথা হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যার মনে হবে, আমার মনে হয় সঠিক আকিদার উপরে বেশি বাড়াবাড়িও না ইসলাম নিয়ে, এবং যেগুলো মুস্তাহাব এবং মুস্তাহাসান এগুলো নিয়ে বেশি কমাকমিও না, মধ্যপন্থা অবলম্বন করেছে একমাত্র সঠিক আহলে সুন্নাত জামাতের আকীদা সম্পন্ন পথে যারা আছে, যে দরবারগুলো আছে সেইগুলো দেখে দেখে আপনারা পথের অনুসরণ করুন। সেই দরবার থেকে বসিরহাট হুজুরের ফুরফুরা হুজুরের কেতাবগুলো পড়ার চেষ্টা করুন। আশা করি সঠিক আকীদাকে আকীদার উপরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুন এবং বর্তমান সময়ের ভণ্ড পীর এবং ভণ্ড ফাসেক আলেম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সেই আলেমদের অনুসরণ, সেই আলেমদের কেতাব পড়া তৌফিক দান করুক, যেই আলেমদের অন্তরে, যেই আল্লাহর অলিদের অন্তরে আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের মহব্বত এবং সর্বশ্রেষ্ঠ এলমের এলমে শরিয়াত, তরিকাত, হাকিকত, মারেফতের উচ্চ পর্যায়ে স্থান তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিল। আল্লাহ ওই সমগ্র ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথে আমাদেরকে পরিচালিত করুক, যেই পথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈনরা চলে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, কথা হচ্ছে যে এই সঠিক আকীদা সম্পূর্ণ আপনি নিজে জানুন, আপনার আমার এই চ্যানেল থেকে অপরকে জানানোর জন্য চেষ্টা করুন। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়া এবং আখিরাতে নাজাত দান করুন এবং আপনাকে আমাকে আপনার আমার পরিবারকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক, ইমানের সহিত মওত দান করুন। এই কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।